গতদিনের ক্লাসের হচ্ছে যে গতদিনের ক্লাসের আলোকে, প্রশ্নের আলোকে আর কি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম যে মার্কেট প্লেসের ফেক ক্লায়েন্ট এবং রিয়েল ক্লায়েন্ট কীভাবে আমরা বুঝবো, তাই না? রিয়েল ক্লায়েন্টের কি বৈশিষ্ট্য হতে পারে? রিয়েল ক্লায়েন্ট যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ধরেন যে তার একটা ওয়েবসাইট আছে, সে একটা ওয়েবসাইট বানানিতে হবে, মানে সে একটা ওয়েবসাইট বানাইছে, ওয়েবসাইটটা হচ্ছে যে তার কাজ করা লাগবে, হ্যাঁ, সে হচ্ছে যে সব ধরনের কাজের জন্য আলাদা আলাদা এক্সপার্ট হায়ার করবে এবং হচ্ছে যে সেখান থেকে সে হচ্ছে যে তার এসইও করাবে একজনের কাছ থেকে, আপনার হচ্ছে যে ওয়েবসাইট একজনের কাছে ডেভেলপ করে নেবে, আর্টিকেল একজনের কাছে লিখে নেবে, লোগো একজনের কাছে বানিয়ে নেবে, ঠিক আছে, এরকম। আর মার্কেট প্লেস হচ্ছে যে মেজরিটি 60 থেকে 70% হচ্ছে থার্ড পার্টি। থার্ড পার্টি বুঝি আমরা? থার্ড পার্টি হচ্ছে সোজা বাংলায় গ্রামের ভাষায় যেমন ফড়েয়া বা দালাল টাইপের। গরুর ক্ষেত্রে দালালি আর ধান বিক্রির ক্ষেত্রে কি বলে ফড়েয়া টাইপের আর কি। মানে সে হচ্ছে ওইখান থেকে নিয়ে ওখানেই বিক্রি করবে। আমার নিজের রিয়েল এক্সাম্পল দিই। বাজারে মুরগি, ছোটোবেলায় বাজারে মুরগি বিক্রি করতে যাচ্ছি, হ্যাঁ, প্রায় সময় মুরগি বিক্রি করতাম আর কি। তো যাইতে যাইতেই মুরগির হচ্ছে যে 1 কেজির উপরে কিন্তু দাম নেয় না। আপনার মুরগি তো 1.5 কেজি 2 কেজি যতই হোক ওরা দাম ধরবে 1 কেজির, হ্যাঁ হ্যাঁ, কেজি 1 কেজি থাকলে যেটা হবে বলছে তুমি এটা কাটে নাও, হ্যাঁ, এরকম একটা ব্যাপার।
কেজি 500 হলে ওটা বাদ।
তো 1 কেজি দাম উপরে দাম ধরে না। নিতে যাচ্ছে, যাইতে যাইতে 4-5 জন আছে সাথে যাচ্ছে, বলছে দাম কত, একজন জিজ্ঞেস করছে, আমি বলে অমুক যা হয় গত সপ্তাহে বিক্রি করছি এরকম বা দাম এরকম যাচ্ছে। ও বলছে যে তাহলে মুরগিটা আমাকেই দে, হ্যাঁ, দাম একটা দাম দর করে সে নিয়ে নিল। নিয়ে মানে রাস্তার মাঝখানে আর কি, বাজারে যাওয়ার আগেই এরকম দরদাম করে সে আমার কাছ থেকে মুরগিটা নিয়ে নিল। ছোট মানুষ আমি, হ্যাঁ, নিয়ে নিল। নেওয়ার পর আমার সামনেই বাজারে ঢোকার আগেই ধরেন যে পাইকার তো রাস্তায় দাঁড়িয়ে থাকে, সে আমার সামনেই 20 টাকা 30 টাকা দরে বেশি টাকা বিক্রি করে সে লাভ নিয়ে আমাকে মুরগিটা আমার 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 সাথে যে দরদাম চুক্তি হয়েছে সেটা আমাকে দিয়ে দিল, ঠিক আছে। আমার চোখের সামনে সে বিক্রি করে আমাকে করলো। বাজারে কিন্তু এটাই হয়, হ্যাঁ, বাজারে যে পাইকারি যে ইয়াগুলো, যেমন এই যে এখন ধরেন যে শসা 1 টাকা 2 টাকা কেজি, অথচ শসার কি দাম, এই বছরে আমি 140 টাকা কেজি শসা কিনে খাইছি, হ্যাঁ
আমি সকালবেলায় দেখলাম বস যে একজনের থেকে হচ্ছে ডাব কিনলো 60 টাকা দিয়ে, ও ওর সামনেই বিক্রি করলো 100।
হ্যাঁ হ্যাঁ, তো এইরকম হয় আর কি। তো এই মার্কেট প্লেসগুলোতে, ওগুলো তো আমরা ফিজিক্যাল মার্কেট প্লেসের কথা বলছি, হ্যাঁ, ফিজিক্যাল যে পণ্য বেচা কেনা হয় এইরকম, মানে এরা প্রচণ্ড হচ্ছে যে এই ধরেন তরমুজের যে ব্যাপারটা, কৃষক কিন্তু এত দাম পায় না, মেইন দামটা কারা পায়? থার্ড পার্টি যারা, মাঝখানে যারা মিডিল ম্যান, হ্যাঁ, এরাই হচ্ছে দামটা বাড়ায়। আবার যারা একদম ক্রেতা, এরা প্রচুর দাম দিয়ে কেনে, কিন্তু একদম প্রান্তিক লেভেলে যারা বিক্রি করে, খুচরা বিক্রি করে, এরাও কিন্তু এত দাম মানে লাভ করতে পারে না। হ্যাঁ, ওরা ধরেন যে 100 টাকায় কিনে সর্বোচ্চ 110-20 টাকায় বিক্রি করে, কিন্তু মাঝখানে আর ওইটার দাম ধরেন যে উৎপাদন খরচ 10 থেকে 15 টাকা, আর মাঝখানে এই যে 80 টাকার, এটা মাঝখানে মিডিলম্যান যারা, এরাই হচ্ছে যে এই দামটা বাড়ায় দেয়, ঠিক আছে, বিভিন্নভাবে। তো ওয়েবসাইটের কাজের যে ইয়াগুলোই আপনার হচ্ছে যে রিয়েল ক্লায়েন্ট হবে সে আপনাকে টিপস দিবে, সে আপনাকে হচ্ছে যে দামের ব্যাপারে মানে বাজেটের ব্যাপারে ফ্লেক্সিবল হবে। হ্যাঁ, আপনি যদি দেন $200 বাজেট, আপনি কাজ ভালোভাবে করে দিতে পারেন, আপনাকে $50 টিপস দিবে। কিন্তু থার্ড পার্টি যে, এ কিন্তু কখনো টিপস দিবে না, বরং ওই $200 প্রজেক্ট আপনাকে কীভাবে $50 করে নেওয়া যায় সে সেটাতে দামাদামি করবে, প্রচণ্ড চাপের মধ্যে রাখবে আপনাকে। আপনাকে প্রচণ্ড চাপের মধ্যে রাখবে এবং হচ্ছে যে মানে কাজ একদম আদায় করে নিয়ে, কারণ ওইখান থেকে পুরো $150 তাকে লাভ করতে হবে, ঠিক আছে। ও কিন্তু কাজ করে না, ও কিন্তু কাজটা নামায়, কাজটা করায় নেয়, ঠিক আছে। তো একটা রিয়েল এক্সাম্পল দিই, একজন আমার একজন খুব পরিচিত, সে মার্কেট প্লেসে ঢুকছে অনেক দেরি করে। তো প্রথমবার ঢুকে সে একটা কাজ পাইছে $1000, একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, ধরেন যে আফ্রিকান কান্ট্রির কোনো এক গভর্নমেন্ট ওয়েবসাইটের একটা ওয়েবসাইট বানাইতে হবে। তো তারা কি করছে, যারা ওই যে আফ্রিকান কান্ট্রির যারা ওয়েবসাইট বানাইতে হবে তাদের অফিসিয়ালরা আমেরিকান একটা কোম্পানিকে, একটা এজেন্সিকে কাজটা করার জন্য দায়িত্ব দিচ্ছে। এরা ধরেন যে $10,000 তাদের সাথে চুক্তি হয়েছে যে ওয়েবসাইটটা বানাই দিবে। এবার ওই আমেরিকান এজেন্সি কি করছে, ওরা হচ্ছে যে কাজটা আরও আউটসোর্স করার জন্য মার্কেট প্লেসে কাজটা ডিক্লেয়ার করেছে, মার্কেট প্লেস থেকে তারা ফ্রিল্যান্সার হায়ার করে কাজটা করে নিবে। ওরা $5,000 কাজটা কি করছে, প্রজেক্ট ডিক্লেয়ার করছে মার্কেট প্লেসে, যে কেউ যদি $5,000 কাজটা করে দেয় তাহলে তারা $10,000, তারা $5,000 বসে থেকে তারা লাভ, কোনো কাজ করতে হচ্ছে না। আমার ওই ফ্রেন্ডটা, ওই পরিচিত ছেলেটা, ও হচ্ছে কি ওই $1,000 বিট করছে, ও বিট করছে $1,000 এবং এক সপ্তাহের মধ্যে একটা কাজটা করে দিছে। সে এক্সপার্ট, কাজটা করে তাহলে দেখেন মাঝখান থেকে $9,000 হারিয়ে গেল, হ্যাঁ, ঘাপলা হয়ে গেল। আবার যে $1,000 কাজটা করছে, এক সপ্তাহে কিন্তু $1,000 কাজটা করে দিচ্ছে সে, কিন্তু আবার তার যে খুব লস হয়েছে তা কিন্তু,
সে তো $10,000-এর কাজ করছে।
হ্যাঁ, কাজ করছে $10,000, অ্যাকচুয়াল যে $10,000 কাজ, হ্যাঁ, কিন্তু মাঝখান থেকে যে ধরেন যে $9,000 নাই, সে যদি মানে একদম মেইন যে যাদের কাজটা প্রয়োজন তার কাছ থেকে যদি কাজটা পাইতো, সে $10,000 পাইতো, হ্যাঁ, একই কাজ, ঠিক আছে।
একই একই কাজ।
ইভেন সে যদি ওখানে দামাদামি করতো যে এখানে $5,000, $5,000 সে পাইতো, কিন্তু সে অল্প দামে বিট করছে, বিট করে, হ্যাঁ এক্স্যাক্টলি, এটা প্রথমবার হিসাবে করছে বিট, হ্যাঁ, এটা একটা।
পাবো কি না যা পাবো।
আবার আমাদের কিছু হচ্ছে যে ইয়া আছে, কাজ করতে গিয়ে আমার হচ্ছে কিছু ফ্রেন্ডের সাথে কাজ করতেছিলাম, তো সে এরকম একটা থার্ড পার্টির হাতে পড়ছে, হ্যাঁ, এবং তাকে মানে এত কম রেটে, চিপ রেটে কাজ করে নেয়, আর সে হচ্ছে এক্সপার্ট, আর হচ্ছে যে সে তাকে হচ্ছে যে কাজ, যেহেতু সে কাজ বুঝে, এই জন্য হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে এইটুকু টুকু কাজগুলো করো তুমি, করে নিয়ে অল্প দামে কাজটা করে নেয়। কিন্তু ধরেন যে ছোট্ট একটা বাগ ফিক্সের জন্যই কিন্তু ধরেন যে একটা ওয়েবসাইট প্রবলেম হয়েছে, একটা হচ্ছে যে সাইটটা ভেঙে গেছে, দেখা যাচ্ছে না, ভালো মতো দেখা যাচ্ছে না, তো এটার জন্য ধরেন যে কেউ একজন যে রিয়েল যার ওনার, সে কিন্তু $50 দিতে রাজি বাগটা ফিক্স করার জন্য। আর যে হচ্ছে যে এটা জানে ডেভেলপার, ও কিন্তু হয় নিজে ফিক্স করবে অথবা কারো কাছে দ্বারা ফিক্স করে নিবে, হ্যাঁ, $5-10 এই কাজটা করায় নিবে, ঠিক আছে। তো রিয়েল ক্লায়েন্ট যারা একদম অ্যাকচুয়াল ওনার যারা, তারা হচ্ছে রিয়েল ক্লায়েন্ট, এরা হচ্ছে আপনাকে টিপস দিবে এবং কাজের ব্যাপারে ফ্লেক্সিবল থাকবে। আপনি যদি বলেন যে 2 দিন আমার সময় বেশি লাগবে, আপনাকে দিবে, হ্যাঁ, কিন্তু আপনাকে কাজটা সহি সালামতে করে দিতে হবে। আর যদি না করেন তাহলে তো ধরেন যে একটা ইভেন এত সহজে কিন্তু তারা খারাপ রিভিউ দিতে চায় না। কিন্তু যদি থার্ড পার্টি হয়, হ্যাঁ, এর একদম আপনাকে অবস্থা খারাপ করে দিবে আপনার।
সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, মার্কেট প্লেসে
স্যার, আগে কি বোঝার কোনো উপায় আছে যে এটা?
শুরুর দিকে বোঝার উপায় অল্প, তারা হচ্ছে অল্প কয়েকটা কাজ করে নাই। যারা হচ্ছে যে ক্লায়েন্টের দেখবেন যে বায়ার রিভিউ, হ্যাঁ, বায়ার রিভিউ অল্প, মানে রিয়েল ক্লায়েন্ট তার হচ্ছে যে টুকটাক কাজ একটা ওয়েবসাইটের জন্য যা করা দরকার। আর দেখবেন যে প্রচুর বায়ার রিভিউ, তার মানে সে থার্ড পার্টি, সে নিজে কাজ করে না, মানে নিজের কাজ না, এগুলি অন্য একজনকার কাজ। হ্যাঁ, তো এইভাবে করে হচ্ছে যে কাজগুলো হয়। হ্যাঁ, আমরা গতদিনে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলতে বলছিলাম বা হচ্ছে গিগ রিসার্চ করতে বলছিলাম, এটাকে আমরা দেখে আসছি।
হ্যাঁ নাসিম,
আর হচ্ছে যে ক্লায়েন্টের সাথে কথোপকথনের ক্ষেত্রে যখন
হ্যাঁ,
কোথায় আছিস?
হচ্ছে কাজ নেয়, বিভিন্ন ধরনের লিঙ্ক দেয়, তো কিছু কিছু লিঙ্ক দেখবি স্প্যাম থাকে, এগুলোতে ঢুকলে বিভিন্ন ধরনের থাকে, ওটা কিভাবে আইডেন্টিফাই?
আমি 6টা পর্যন্ত ব্যস্ত আছি, বাইরে একটা মিটিং আছে তো, 6টা পর্যন্ত।
এগুলি স্প্যাম ক্লায়েন্ট, আমি ধরেন আমি হচ্ছে যে ইয়া করব, আমি হচ্ছে যে কোনো বায়ার আমাকে নক দিল, হ্যাঁ, নক দিয়ে আমি সত্যি প্রথম কী করবো, তার বায়ারের প্রোফাইল দেখবো আগে। সে ফর এক্সাম্পল এই যে ইনি হচ্ছে যে আমার বায়ার, হ্যাঁ, বা ইনাকে আমি হচ্ছে যে আমার এটা কি সেলার প্রোফাইল, আমি তো লগ ইনই করিনি এনিওয়ে। ধরেন হচ্ছে যে সে আমাকে নক দিল ইনবক্সে, হ্যাঁ, তার আমি প্রোফাইল দেখবো। প্রোফাইল কী কী দেখবো, সে কতগুলি, হ্যাঁ ভিডিও করতেছে, আমি হচ্ছে যে তার রিভিউ কয়টা, হ্যাঁ, একদম যদি একদম নিউ হয় সেক্ষেত্রে এটার চান্স থাকে যে সে স্প্যামি কিছু করতেছে, হ্যাঁ, বাট এটা খুবই নগণ্য, এটা কোথায় পাইছে আমি জানি না, আমার ইয়াতে পড়ে নাই যে মার্কেট প্লেস অন্তত এই ধরনের কাজ করে না।
স্যার, আজকের ক্লাসটা কি ভিডিও করতেছেন?
এই ধরনের কাজ যেটা করে সোশ্যাল মিডিয়াতে সব থেকে বেশি হয়, স্প্যামি লিঙ্ক শেয়ার করা বা ইনবক্সে কারোর সাথে, হ্যাঁ, বিশেষ করে ফেসবুকে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, আপনার হচ্ছে যে ইনস্টাগ্রামে, এই টাইপের মেসেঞ্জারগুলোতে, সোশ্যাল মিডিয়ার মেসেঞ্জারগুলোতে এই ধরনের স্প্যামি লিঙ্ক শেয়ার করা হয়, হ্যাঁ, বিভিন্ন স্ক্যাম করার জন্য। বাট মার্কেট প্লেসে এই ধরনের আমি দেখিনি আর কি, হ্যাঁ, কারণ মার্কেট প্লেসে যারা অ্যাকাউন্ট খুলে তারা তো একদম সলিড, ঠিক আছে। আর তার হচ্ছে প্রোফাইল রিভিউ আমরা দেখবো, তো এখানে দেখা যাচ্ছে এই যে 4.4 ইয়া আপনার হচ্ছে যে রেটিং আউট অফ 5, আর 40টা হচ্ছে রিভিউ, হ্যাঁ, 1 অর্ডার ইন কিউই, মানে লাইনে তার একটা অর্ডার আছে।
আউট অফ 5।
তো হচ্ছে যে তাহলে বোঝা যাচ্ছে সে রিয়েল, হ্যাঁ, এবং সে সার্ভিস ডেলিভারি দেয় আর কি, লেভেল 1। সে কখনো স্প্যামিং করতে পারে না। আর স্প্যামিং করলে ফাইভারে প্রত্যেকটা মেসেজ ফিল্টারিং হয়, ওরা ফিল্টার করে, মানে ওরা হচ্ছে চেক করে। আমি কখনো তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার চাইতে পারবো না এজ এ সেলার। বায়ার যদি নিজে থেকেই দেয়, হ্যাঁ, তারপরেও কিন্তু রিস্ক থেকে যায় যে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, এখানে মেসেঞ্জারে ধরেন যে চ্যাট করতে গিয়ে বলছে আরও ডিটেইলে চ্যাট করার জন্য ওরা হচ্ছে যে স্কাইপে চায় বা হোয়াটসঅ্যাপ চায় বা হচ্ছে আরও ইমেল আইডি চায়, ঠিক আছে। এটা বায়ার চাইতে পারে, কিন্তু এজ এ ফ্রিল্যান্সার একজন মানে সেলার এটা চাইতে পারে না। এটা চাইলেই দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ব্যান করে দিয়ে দিছে, ঠিক আছে। এটা কখনোই চাওয়া যাবে না। তবে বিভিন্ন টেকনিক আছে, টেকনিকের মাধ্যমে এই কন্ট্যাক্টগুলো শেয়ার করা যায়। হ্যাঁ, টেকনিকগুলো কি, ধরেন যে আপনি গুগল ডক্সে বা ওয়ার্ড ফাইলে আপনি কন্ট্যাক্ট লিখে দিলেন, হ্যাঁ, গুগল ডক্স TOCS, Google ডক্সে ঢুকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে আপনি এখানে আপনার কন্ট্যাক্ট ডিটেল লিখে দিলেন, লিখে দিয়ে আপনি এখানে শেয়ারে ক্লিক করে আপনি তার সাথে যে ফাইল ডিটেলস লিখে দিয়ে দিলেন। দেওয়ার পর কিছুক্ষণ পর ও যখন ওপেন করলো, বলে do you open it, তুমি ওপেন করছো? বলে হ্যাঁ ওপেন করছে। তখন ওই ওইগুলো দেখছে, দেখে এগুলো কন্ট্যাক্ট তো যারা বুঝে যায় যেটা কন্ট্যাক্ট, হ্যাঁ এটা হয় স্কাইপে আইডি অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল, ওটা নিয়ে নিল। তখন আপনি এখান থেকে ডিলিট করে দিলেন, এটা চলে গেল। এটা তো আপনি আপনার কাছে এডিট করতে পারতেছেন, ঠিক আছে। এভাবে করে শেয়ার করা যায়। কিন্তু বায়ার যদি শেয়ার করতে না চায় বা বায়ার যদি নিতে না চায়, ও যদি আপনার মার্কেট প্লেসের চ্যাট বক্সেই যদি প্রিফার করে, তাহলে ওখানেই থাকা উত্তম, ঠিক আছে। বাইরে থেকে অনেকেই চায় না যে আমাকে বাইরে নক দিতে, ঠিক আছে। ওরা চায় যে অনেকেই যে শুধু ইয়ার মধ্যে থাকতে, মেইলে বা হচ্ছে যে ইয়াতে চায় না। ও যদি মনে করে যে না আমি পরবর্তীতে এই ফ্রিল্যান্সারের সাথে কাজ করব, হ্যাঁ, তখন সে চায় যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও এবং ইয়া করো। বাট নর্মালি কিন্তু মেজরিটি ওরা চায় না, ওরা চায় যে মার্কেট প্লেসের এই ইনবক্সের মধ্যেই সীমাবদ্ধ থাকতে, কারণ এখানে বেশি মেসেজ দেওয়া যায় না আর দেওয়ার প্রয়োজন হয় না। আর ফাইবার ক্ষেত্রে তো যেহেতু সার্ভিস প্যাকেজ, আপনার যেই সার্ভিসটা নিল সেই সার্ভিসটা নিয়ে আপনার সাথে কাহিনী শেষ, ঠিক আছে, এরকম আর কি। আর কি কোশ্চেন ছিল মার্কেট প্লেস রিলেটেড?
অ্যাক্টিভ থাকার বিষয়টা।
বুঝি নাই।
অ্যাক্টিভ থাকার বিষয়টা।
আচ্ছা, অ্যাক্টিভ থাকার বিষয়টা এটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটা নিয়ে আরেকটা ভিডিও করি।